আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে তাওহীদি কালেমার মাহাত্ম্য। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের মৃত্যুকালে তার ছেলেকে বললেন, আমি তোমাকে ওসিয়ত করছি, দুটি জিনিসের নির্দেশ করছি এবং অপর দুটি জিনিস থেকে নিষেধ করছি। আদেশ করছি, লা ইলাহা ইল্লাল্লাহ এর স্মরণ রাখো। যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় রাখা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তবে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। যদি সাত আসমান ও সাত জমিন একটি অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হতো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সব কিছুকে চূর্ণ বিচূর্ণ করে ফেলত। ইহা প্রতিটি জিনিসের দোয়া এবং এর মাধ্যমেই সৃষ্টি রাজি সকল সৃষ্টি রুজি পেয়ে থাকে, অর্থাৎ খাবার পেয়ে থাকে। আর তোমাকে নিষেধ করি শিরক ও অহংকার থেকে। শিরক বলতে মহান আল্লাহর সত্তাকে, আল্লাহকে অংশীদার সাব্যস্ত করা, কারণ আল্লাহ পাক এক ও অদ্বিতীয়, আল্লাহর কোনো অংশীদার নেই, সকল সৃষ্টির মালিক একমাত্র আল্লাহ পাক। এবং আল্লাহ পাককে বিভিন্ন কারণে বিভিন্ন সময় ছোট করা শিরকের মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহকে অংশীদার সাব্যস্ত করা শিরকের মধ্যে অন্তর্ভুক্ত। এবং আল্লাহর বড়ত্ব প্রকাশ না করা, আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, এটা মেনে নেওয়া মন থেকে হোক আর বাহ্যিক দিক থেকে হোক, না নেয় হলো বড় শিরক। ও অহংকার করা, অহংকারের একমাত্র মালিক সে হলেন আমার রব আল্লাহ পাক, একমাত্র তিনি অহংকার করতে পারেন। আমরা সকলে তার সৃষ্টি, আমাদের অহংকার করা যাবে না। হাদিসটি সহিহ আহমদ, হাদিস নম্বর 6583, বুখারী আদাবুল মুফরাদে হাদিস 558, সহিহ আদাবুল মুফরাদ হাদিস 426, আলবানির সিলসিলা সহিহ হাদিস 134।